প্রিয় মুসলিম ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম পবিত্র কোরআন বানান ও রিডিং করে কিভাবে পড়া যায় সে নিয়মে আবার পড়ব ইনশাআল্লাহ। যারা কোরআন শিখতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন নিয়মিত ভিডিও পেতে। আসুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না হামজা নুন জের ইন, ইন ওয়াজিব গুন্না হবে, নুনের উপরে তাসদিদ, নুন আলিফ জবর না, তিন আলিফ টান, উপরে দেউ চিহ্ন, তাই ইন্না আ তাইনা। হামজা আইন জবর আ, ত ইয়া জবর তাই, আ তাই, নুন খারা জবর না, এক আলিফ টান হবে, খারা জবর তাই, কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, কাল কাউ, সা জবর সা, র জবর র, সা র। ইন্না আ'তাইনাকাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি, ফা জবর ফা, সদ লাম জবর সল, লাম জের লি, ফাসাল্লি, লি রাব্বিকা, লাম জের লি, রা বা জবর রব, বা জের বি, কাফ জবর কা, লি রাব্বিকা, ওয়ান হার, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতারু। ইন্না হামসা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন ওয়াজিব গুন্না। শা নি আকা, শিন আলিফ জবর শা, এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ তাই। নুন জের নি, হামসা জবর আ, কাফ জবর কা, শা নি আকা হুয়াল আবেতারু। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামসা বা জবর আবে, এটি হবে কল কলা। তা জবর তা, র পেশ রু, হুয়াল আবে তারু। ইন্না শানিআকা হুয়াল আবতারু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ওয়াকফা করার কারণে রর উপরে একটি জজম হবে। ওয়াকফা করার সময় এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, এই পাঁচটি চিহ্ন থাকলে এই চিহ্নকে বাদ দিয়ে মনে মনে একটি জজম বসাতে হবে। কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার, জজম হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআই হামসা জবর আ, রা জবর র, আর, হামসা ইয়া জবর I, R I তাল্লাযী, তা লাম জবর তাল, লাম জবর লা, তাল্লা, জাল ইয়া জের জি, এক আলিফ টান হবে, জেরের বামে জজমওয়ালা ইয়া, তাই। ইউকাযযিবু, ইয়া পেশ you, calf জাল জবর কাজ, জাল জের জি, বা পেশ বু, ইউকাযযিবু বিদ্দীনি। বা দাল জের বিদ, দাল ইয়া জের দি, এক আলিফ টান হবে, জেরের বামে জজমওয়ালা ইয়া তাই। নুন জের নি, বিদ্দীনি। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ফাযালি ফা জবর ফা, জাল খারা জবর জা, খারা জবর এক আলিফ টান হবে, লাম জের লি, ফাযালি কাল্লাযী, কাফ জবর কাল, লাম জবর লা, কাল্লা, জাল ইয়া জের জি, এক আলিফ টান হবে, জেরের বামে জজমওয়ালা ইয়া তাই। ইয়াদুল ইয়াতিমা, ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দো, ইয়া দো, আইন লাম পেশ উল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, এক আলিফ টান হবে, জেরের বামে জজমওয়ালা ইয়া তাই। মিম জবর মা, فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين ওয়ালা ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা ইয়াহুদ্দু, ইয়া জবর ইয়া, হা দত পেশ হুদ, দত পেশ দু, ইয়াহুদ্দু আলা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা তাআমিল, তা জবর তা, আইন আলিফ জবর আ, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ তাই। মিম লাম জের মিল, তাআমিল মিসকিনি, মিম সিন জের মিস, কাফ ইয়া জের কি, নুন জের নি, কি এক আলিফ টান হবে, জেরের বামে ইয়া সাকিন তাই। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন।
ফাওয়াইলুল লিল মুসাল্লিনা, ফাওয়াইলুল, ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লাম লাম পেশ লুল, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, লাম লাম জের লিল, মিম পেশ মু, সদ লাম জবর সল, লাম ইয়া জের লি, এক আলিফ টান হবে, জেরের বামে জজমওয়ালা ইয়া, তাই নুন জবর না। ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুনা। আল্লাযীনা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, নুন জবর না, আল্লাযীনা হুম, হা মিম পেশ হুম, আং, আই নুন জবর আং, এটি ইকফা গুন্না হবে, নুনে সাকিনের বামে ইখফার হরফ সদ আসছে, তাই সলাতিহিম, সদ জবর স, লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে, তাজের তি, হা মিম জের হিম, সলাতিহিম, সা হুনা, সিন আলিফ জবর সা, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ, তাই হা ওয়াও পেশ হু, এক আলিফ টান হবে, পেশের বামে জজমওয়ালা ওয়াও, তাই নুন জবর না। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা হুম ইউরাউনা। আল্লাযীনা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, এক আলিফ টান হবে, জেরের বামে জজমলা ইয়া, তাই নুন জবর না। আল্লাযীনা হুম, হা মিম পেশ হুম, ইউরাউনা, ইয়া পেশ ইউ, র আলিফ জবর র, চার আলিফ টান হবে, উপরে মোটা চিহ্ন তাই। হামজা ওয়াও পেশ উ, এক আলিফ টান হবে, পেশের বামে জজমলা ওয়াও, নুন জবর না। আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ওয়াও জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, ওয়ায়াম, নুন জবর না, ওয়ায়াম না, আইন ওয়াও পেশ উ, উ এক আলিফ টান হবে, পেশের বামে জজমওয়ালা ওয়াও তাই। নুন লাম জবর নাল, মাউনা, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ তাই। আইন ওয়াও পেশ উ, এক আলিফ টান হবে, পেশের বামে জজমওয়ালা ওয়াও তাই নুন জবর না। ওয়ায়ামনাউনাল মাউনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। মনে মনে একটি জজম হবে নুনের উপরে। ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীমা, জজম হবে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, জজম হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, জজম হবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, জজম হবে। আল্লাযীনা হুম ইউরাউন, জজম হবে। ওয়ায়ামনাউনাল মাউন।